নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তা আমরা এখন চললাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি ছিল আমাদের বাড়ির থেকে বেশ অনেকটাই দূরে। আইবুড়ো ভাতের দিন থেকেই আমাদের নেমন্তন্ন ছিল, কিন্তু আমাদের যেহেতু দুজনেরই শরীরটা খুব খারাপ ছিল, আমরা যেতে পারিনি, বিয়েটা আমরা অ্যাটেন্ড করতে পারিনি। আজকে হচ্ছে বউ ভাতের দিন, সেই বউ ভাতেই আমরা যাচ্ছি। আমাদের বাড়ির থেকে বিয়ে বাড়ি ছিল অনেকটাই দূরে, তাই আমাদের যেতে কিন্তু অনেকটা সময় লেগেছিল। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে আমরা নটার ট্রেন ধরেছিলাম আমাদের এখান থেকে, আর যখন বিয়ে বাড়ি পৌঁছেছি তখন প্রায় দেড়টা বাজে। তাহলে বুঝে নাও তোমরা বন্ধুরা, আমাদের এই পথে কতটা জার্নি হয়েছে, কতটা সময় লেগেছে। তা আমরা এখন আছি দমদম স্টেশনে। আমাদের ওখান থেকে আমরা ট্রেনে করে এসে নামলাম দমদমে। শিয়ালদা পর্যন্ত আর গেলাম না, শিয়ালদায় গেলে আরও দেরি হয়ে যাবে, তাই দমদমে নামলাম। দমদমে আমরা ভেবেছিলাম যে সকালের টিফিনটা অন্তত করে নেব, কিন্তু সেই সময়টা পাইনি। যেহেতু আমরা আগের ট্রেনটা পেয়ে গেছিলাম এবং ট্রেনটা খুব ভালো এসেছে, তাই দমদমে আমরা সেই সময়টা পাইনি, কারণ আমরা যাব ডানকুনি লোকাল। ডানকুনির ট্রেন ছিল প্রায় মিনিট দশেক পরে। এবার দশ মিনিটের মধ্যে আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট হবে না, কারণ দোকানদারও তো দিতে পারবে না, আর তখন খেতেও পারবো না গরম গরম জিনিস, তাই আর খাওয়া হলো না। ট্রেনটা ছাড়ুক।
হ্যাঁ, ও- তো যদি বালিঘাটে, আমরা তো বালিঘাটেই নামবো, এখন দমদমে আছি। তা বালিঘাটে নেমে ওখান থেকে তো লজ অব্দি কি অটো পাওয়া যাবে টোটো? আর ওই মোড় মোড় থেকে লজ যেতে কি মোড় তাহলে? হুম হুম।
এবার উঠে পড়েছি আমরা এখন ডানকুনি লোকালে। দমদম থেকে উঠেছি আমরা ডানকুনি লোকালে। দমদমের পরে বরানগর রোড এবং তারপর দক্ষিণেশ্বর, তারপর বালিঘাট। আমরা বালিঘাটে নামবো, মানে গঙ্গার ওপারে যাব। দক্ষিণেশ্বর তো তোমরা অনেকেই জানো, দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দির খুবই জাগ্রত, খুবই বিখ্যাত। আর বালিঘাটে হচ্ছে আমার মাসির বাড়ি। যখনই মাসির বাড়ি আমি যাই, আমি এই দক্ষিণেশ্বরের মন্দিরে একটু ঘুরে যাই। ভালো লাগে মায়ের কাছে আসতে, মায়ের মন্দিরে একটু বসে থাকতে, গঙ্গার পাড়ে বসে থাকতে, সবটা মিলিয়েই খুব ভালো লাগে।
দক্ষিণেশ্বর স্টেশন থেকে চলে গেল স্কাইওয়াক, যেই রাস্তাটা একদম মন্দিরের সামনে গিয়ে ওঠে। তারপর দেখো একটুখানি গেলেই চলে আসছে গঙ্গা। গঙ্গা যে এখানে কতটা চওড়া বন্ধুরা, মানে না দেখলে বোঝা যায় না। দক্ষিণেশ্বরের যখন তোমরা যাবে, ঘাটে যাবে, তোমরা দেখবে এপার ওপারটা অনেকটা চওড়া। আর আমি ট্রেন থেকে দক্ষিণেশ্বরের মন্দিরটা দর্শন করলাম, তোমাদেরও দর্শন করালাম। মনে মনে মা ভবতারিণীকে তোমরা প্রণাম করো এবং তোমাদের মনস্কামনা জানিও। আশা করি মা তোমাদের মনস্কামনা পূর্ণ করবে। যেহেতু দিন কয়েক ধরে বৃষ্টি হচ্ছে, তাই গঙ্গার জল প্রচুর বেড়ে গেছে। প্রতিদিন দুবার করে জোয়ার এবং দুবার করে ভাটা হয়। সে জোয়ার ভাটার টাইমটা বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়। তা আমি যখন মাসির বাড়ি যাই, বালিঘাট হয়েই আমরা যাই। আমার মাসির বাড়ি উত্তরপাড়া, মানে গঙ্গার ওপারে দক্ষিণেশ্বর, এবং গঙ্গাটা পেরিয়ে আমাদের আসতে হয়। আমার এবং আমার বরের দুজনেরই আমাদের খুব শরীর খারাপ। আমার তো জ্বর দুদিন ধরে উঠতে পারছিলাম না, তাই আইবুড়ো ভাতের যে নেমন্তন্ন ছিল, মানে আইবুড়ো ভাত থেকে যে নেমন্তন্নটা ছিল, আইবুড়ো ভাত বিয়ে ওগুলোতে আমরা অ্যাটেন্ড করতে পারিনি। আমরা বউ ভাতেই গেলাম। সামান্য একটু সুস্থ হয়েছি ওষুধ খেয়ে খেয়ে, তখনও আমার জ্বর কমেনি, কিন্তু আমি না গেলে বাকিদের যাওয়া হবে না, তাই চললাম বিয়ে বাড়ি। আমার যে শরীরটা খারাপ বন্ধুরা, সেটা আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো। আমি যে ক্যামেরা করবো সেটাও কিন্তু আমার ইচ্ছে করছিল না, আমার ছেলে করে দিয়েছে ক্যামেরা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারছি।
এই ভাটা তো জোয়ার হয়ে গেছে।
ওই যে ব্রিজটা দেখছো, ওই ব্রিজটা দিয়েই কিন্তু ট্রেনটা এসেছে। ব্রিজটা পার হয়েই এসেছে। ব্রিজটা পার হলে দক্ষিণেশ্বর, তা দক্ষিণেশ্বর এপারে এবং তারপর ওপারে হচ্ছে বালিঘাট। সেই বালিঘাটে আমরা নামি, বালিঘাট নেবে ওখান থেকে টোটো ধরে আমরা উত্তরপাড়ায় আসি, মানে গঙ্গার এপারে আমার মাসির বাড়ি। এবং তোমাদের আগেই বললাম বৌভাতের অনুষ্ঠানের নেমন্তন্ন। ভাবলাম জায়গাটা ভিড় হওয়ার আগে তোমাদের সাথে একটু শেয়ার করি যে রাতে যে বউ বসবে সেই জায়গাটা কেমন সাজিয়েছে। খুব সুন্দর না বন্ধুরা? খুব সুন্দর কিন্তু সাজিয়েছে। আর এই ব্যাঙ্কোয়েটটা কিন্তু অনেকটা বড় ছিল, অনেকটা মানে জায়গা ছিল। দুপুরে যদিও বেশি লোকজন ছিল না, আমরা কয়েকজনই ছিলাম। আর আমার চেহারা তো দেখে বুঝতেই পারছো শরীরটা কেমন আমার খারাপ। দুপুরবেলা যে ভাত কাপড় দেওয়া হবে সেই অনুষ্ঠানেরই ছবি। তাহলে চলো ভাত কাপড় দেওয়া এবং বউ ভাতের যে ছবি সেই নিয়ে আসছি পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।